Khaleda Zia, she was very kind enough to come to my wedding. আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছিলাম। এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
আচ্ছা।
মাঝখানে সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, এক পাশে তামিম ইকবাল খান, অন্য পাশে এই ক্রিকেটারের সহধর্মিণী আয়েশা সিদ্দিকা। ছবিটা মূলত তামিমের বিয়ের অনুষ্ঠানের স্মৃতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায়ই এই ছবিটি নিয়ে আলোচনা ওঠে, দেয়া হয় রাজনৈতিক রং। তবে এবার তামিম ইকবাল নিজেই তার বিয়ের অনুষ্ঠানের সময়কার গল্প শোনালেন। কেবল খালেদা জিয়াই না, বাংলাদেশের সেই সময়কার রাজনীতির আরও দুই গুরুত্বপূর্ণ চরিত্র শেখ হাসিনা ও হুসাইন মোহাম্মদ এরশাদকেও আমন্ত্রণ জানিয়েছিলেন তামিম। জনপ্রিয় সাংবাদিক রিয়াসাত আজিমের সাথে এক আলাপে এই প্রসঙ্গে তামিম বলেন,
I'm a sportsman, I'm a cricketer, so আমার সাথে সবার ভালো সম্পর্ক হওয়াটাই স্বাভাবিক। Khaleda Zia, she was very kind enough to come to my wedding, but I invited all three. ওই সময় যারা যারা ছিলেন, আমি শেখ হাসিনাকেও ইনভাইট করেছিলাম, এরশাদ সাহেবকেও ইনভাইট করেছিলাম।
আচ্ছা, আপনি শেখ হাসিনাকেও?
এরশাদ সাহেবও কিন্তু আমার বিয়েতে এসেছিলেন, এটা নিয়ে কিন্তু কোনো আলোচনা নেই।
আচ্ছা, পরে কি ছবি তোলা হয়নি?
হ্যাঁ, অবশ্যই ছবি তোলা হয়েছে।
আচ্ছা,
So but she was very kind enough to come to my wedding.
জি,
আমার সাথে এক্স প্রাইম মিনিস্টার যিনি ছিলেন ওনার সাথেও ছবি আছে। এখন Sports যে অ্যাডভাইজার আছেন ওনার সাথেও ছবি আছে।
আসিফ মাহমুদ সজীব
I am a sportsman and this is what it's suppose to be.
কেবলমাত্র কোনো রাজনীতিবিদের সাথে ছবি থাকলেই কাউকে একদিকে ঠেলে দেয়াকে ঠিক মনে করেন না তামিম। ছবি কিংবা পরিচিতি থাকলেও ব্যক্তিগত সুবিধা নেয়ার মতো অনৈতিক কাজ যে কখনো তিনি করেননি, সেটাও তুলে ধরেন এই ক্রিকেটার।
এখানে মানুষকে একটা সাইড ঠেলে দেওয়া বা এরকম করে দেওয়া আমি এটা ঠিক মনে করি না। হ্যাঁ, আমি মনের মধ্যে একটা পার্টিকুলার পার্টি পছন্দ করতেই পারি, হ্যাঁ, এটা আমার মনের মধ্যে থাকুক, হ্যাঁ, বাট এটা না যে ধরেন আমার সাথে অমুকের ছবি থাকবে না বা অমুকের ছবি থাকবে না।
সবার মধ্যেই আছে।
এখন অমুকের সাথে ছবি থাকলে যে আমি কোনো, আমার সবচেয়ে বড় প্রশ্নটা আপনার কাছে, যাদের সাথে ছবি দেখেছেন আমি কারোর কাছে কোনো ব্যক্তিগত ফেভার নিয়েছি?
নো।
এক্স্যাক্টলি, ঠিক আছে। আসিফ মাহমুদের এই কথা আপনাকে বলি, যে যেদিন উনি স্টেডিয়ামে এসেছিলেন, আনফর্চুনেটলি আমি ওই জায়গায় স্টেডিয়ামে ছিলাম, আমি জানতামও না যে উনি আসবেন। উনি যখন এসেছে ওনাকে আমি ড্রেসিং রুম, আমাদের ড্রেসিং রুম আমরা কোন কোন জায়গায় বসি কি না বসি এটা ওনাকে দেখাইছি, ওনার সাথে আমি মাঠের ফ্যাসিলিটিস আমি দেখিয়েছি, that's it. তারপরে তার সাথে আমার একটা অন্য মানুষের সাথে যেমন সম্পর্ক, তার সাথেও আমার এরকম সম্পর্ক, ওনার সাথে আমার দেখা দেখি হলে হাই হলে হয়, that's it. এখন এটার মানে এটা না যে আমি ওনার লোক হয়ে গেছি, ঠিক না? সো আমি এই জিনিসটা কোনো সময় বুঝি না যে উমুকের সাথে ছবি থাকলে আমি উমুকের লোক। আমি একজন স্পোর্টসম্যান। আপনি ওয়ার্ল্ডের যত বড় বড় স্পোর্টসম্যান আছে পৃথিবীতে যায় দেখে নেন, তাদের সাথে সব পলিটিক্যাল ফিগারের সাথে কোনো না কোনো সময় ছবি তাদের ব্যাপারে থাকে।